চারদিকে যখন ডক্টর ইউনূসের সমালোচনা চলছে, দেশি বিদেশিভাবে বিভিন্নভাবে ডক্টর ইউনূসকে হটানোর জন্য বা ডক্টর ইউনূস ব্যর্থ এই জিনিসটা প্রমাণের কাজ চলছে, ডক্টর ইউনূসকে নিয়ে বিভিন্নভাবে আলোচনা চলছে। তো এই মুহূর্তে সেনাপ্রধান হঠাৎ করে কেন জরুরি বৈঠকে বসলেন, কি রহস্য আছে এটাতে? অনেকেই অনেকভাবে বলছেন, অনেকেই বলছেন দেশের যে কাঠামোগত দিক রয়েছে সেটা ঠিকঠাকভাবে চলছে না, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় ডক্টর ইউনূস ব্যর্থ, বিভিন্ন ক্ষেত্রে বিচারহীনতায় বিচারহীনতা এখন হয়েছে, মব সৃষ্টি হচ্ছে, দেশ একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছে, যার কারণে চারদিক থেকে কিন্তু বিভিন্নভাবে আলোচনা হচ্ছে। বিশেষ করে আমরা যদি দেখি মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গিবার্ড যখন ভারতে আসলেন, ভারতে আসার পর ডক্টর ইউনূসের সরকারকে বাংলাদেশকে নিয়ে যেভাবে মন্তব্য করেছেন, এরপরে বিভিন্ন মহল বিভিন্নভাবে আলোচনা করছে। এদিকে আবার জাতীয় পার্টির যে চেয়ারম্যান জি এম কাদের, তিনি বলছেন এই সরকারকে পরিবর্তন করা দরকার। তারপর মির্জা আব্বাস বলছেন যে এই সরকারের যে সংস্কার আছে, এই সংস্কার টংস্কার আমরা ক্ষমতায় গেলে মানব মানব না, এই সংস্কার আমরা মানি না। তো এরপরে হঠাৎ করে ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কেন জরুরি বৈঠকে বসলেন? এর আগে আরেকটা বিষয় আছে, দেখেন নির্বাচন নিয়ে বরাবরই কিন্তু বিএনপি বা অনেক রাজনৈতিক দলগুলো বলছে যে তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য, বিশেষ করে বিএনপির যদি কথা আমরা বলি। তো এদিকে আবার ডক্টর ইউনূস বলছে ডিসেম্বর না হলে জুনে হতে পারে। তো এই জায়গাটা থেকে একটা এলোমেলো যখন অবস্থা, প্রত্যেকটা অনেক দলগুলোই নির্বাচনের জন্য বলছে, চাপ দিচ্ছে। তো এই বিষয়গুলো যখন সামনে আসছে তখন আসলে দেশের একটা হযবরল একটা পরিস্থিতি তৈরি হচ্ছে মনে হচ্ছে। তবে কিন্তু সেনাপ্রধান কেন এরকমভাবে বৈঠকে বসলেন? দেখেন, সেনাপ্রধান যদি সরকার এবং সেনাপ্রধান রাষ্ট্রের এই মুহূর্তে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি, এর ভেতরে হচ্ছে সরকার প্রধান আর একজন হচ্ছে সেনাপ্রধান। এখন সরকার প্রধান আর সেনাপ্রধানের ভেতরে যদি দ্বন্দ্ব থাকে তাহলে দেশ কোনোভাবেই পরিস্থিতি ঠিক থাকার কথা না, আর সরকারও ক্ষমতায় থাকতে পারে না, যেটা আমরা বিগত সময়ে দেখছি। পাঁচই আগস্টের সময় যখন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যায় তখন সেনাপ্রধান শেখ হাসিনার কথাতে ঐক্যমত পোষণ করে, এমনকি সেনাপ্রধানের যে বাহিনী রয়েছিল, সেনাবাহিনী রয়েছিল, তারাও ঐক্যমত পোষণ করে তার কথা শুনেনি, যার কারণে এই কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে ভারত যেতে বাধ্য হয়েছিল। এখন এমন কি হলো যে ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধান বৈঠকে বসলেন, আসলে কি যে মানুষ যেটা বলছে সেটা ঘটছে নাকি অন্য কোনো কিছু ঘটছে, যেখানে যেহেতু এটা একটা একান্ত অনেকে এই সংবাদ এসেছে এরকম যে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। দেখেন একটা এখানে একটা চমৎকার একটা বিষয় আছে, আপনি দেখবেন সেনাপ্রধান এবং ড. ইউনূস যে চেয়ারগুলোতে বসছেন সেই চেয়ারগুলো কিন্তু অতিথিদের চেয়ার। সেনাপ্রধান সেনা এই ড. Younus ডক্টর ইউনূসের চেয়ারে বসেনি, সেনাপ্রধান এপাশের চেয়ার বসেনি, মুখোমুখি যে চেয়ারটা আসে আসলে মূল চেয়ারগুলো সেখানে বসেনি। তো সেই চেয়ারগুলো ছেড়ে এখানে সাধারণ অতিথিদের দুটা চেয়ারে বসছেন, আর এতে করে বার্তা দেয় হয়তো বা কিছু একটা আলোচনা হচ্ছে এখানে। তো আসলে কি আলোচনা হচ্ছে, কি নিয়ে হচ্ছে, সেনাপ্রধান কি দেশকে আরো উন্নতির দিকে জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য কথা বলছেন, নাকি অন্য কোনো বিষয় রয়েছে, নাকি দেশের যে আর্থসামাজিক অবস্থা বিপর্যয় বিভিন্ন বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে, নাকি বিরোধী দলগুলো যা অনেকে অসন্তোষ প্রকাশ করেছেন ড. ইউনূসের উপর এই বিষয়গুলো নিয়ে। তো আসলে দেখি টোটালিভাবে কেন তিনি বসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। সাক্ষাৎকালে সেনাপ্রধান দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়েও আলোচনা করেন। আলোচনাকালে সেনাপ্রধান যে আফ্রিকাতে গেছিলেন সেখানে সে বিষয়টা আনছেন। সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। সেখানে সফরটি দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন ও সামরিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে বলেও সেনাপ্রধান আশাবাদ ব্যক্ত করেন। এছাড়াও সদ্য সমাপ্ত বিবিধ বঞ্চিত বঞ্চিত সেনা কর্মকর্তাদের সুবিচার নিশ্চিতকরণ সংক্রান্ত উচ্চপদস্থ পর্ষদের মূল্যায়ন ও সুপারিশ সেনা কর্মকর্তাদের সুবিচার নিশ্চিতে সংক্রান্ত উচ্চপদস্থ পরিষদের মূল্যায়ন মূল্যায়ন ও সুপারিশ এবং বিবিধ কারণে চাকরিচ্যুত জেসিসি জেসিও ও অন্যান্য পদবীর সেনা সদস্যদের চলমান উচ্চ পদস্থ পরিষদ এর অগ্রগতির বিষয়ে সেনাপ্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ছাত্র জনতার চিকিৎসায় বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক গৃহীত পদক্ষেপ বিভিন্ন পদক্ষেপ সম্পর্কেও তাকে অবহিত করা হয়। প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা ও অবদানের প্রশংসা করেন এবং ভবিষ্যৎ কার্যক্রমে সেনাবাহিনীকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদর্শন করেন। তিনি আশা প্রকাশ করেন যে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী তাদের পেশাদারিত্ব কঠোর নিষ্ঠার সাথে দায়িত্ব পালনে অব্যাহত থাকবেন।
তো এখানে আসলে বিশেষভাবে যে আলোচনাগুলো এসেছে মূলত এই আইন শৃঙ্খলা বিষয়গুলো এবং নিরাপত্তার বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলা হয়েছে। এখন আপনি জানেন যে পাঁচই আগস্টের পর সবচেয়ে কার্যকরী ভূমিকার জন্য কিন্তু সেনাবাহিনীকে কিন্তু মাঠে নামানো হয়ে রেখেছে বা মাঠে নামিয়ে রেখেছে। আর সেনাবাহিনী এই মুহূর্ত পর্যন্ত কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা রাখছে, এটার কোনো বলার অবকাশ নেই। সেনাপ্রধান সেনাপ্রধান অত্যন্ত সাহসিকতার সাথে, অত্যন্ত ধৈর্যের সাথে সেই বিষয়গুলোকে হ্যান্ডেল করছেন। তো আসলে দেশের সামগ্রিক উন্নয়নের জন্য ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন বা বিভিন্ন যে আলোচনা হচ্ছে এসব এসব আসলে কোনো কোনো পাত্তাই পাচ্ছে না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের সাথে খুব ভালো সম্পর্ক আছে, এটা এই বিষয়গুলো এই আলোচনার মাধ্যমে বোঝা যাচ্ছে। তো তার ভিতরেও কিছু না কিছু আলোচনা রয়েছে হয়তোবা, যেগুলো গণমাধ্যমে আসে না। অনেক বিষয় থাকে যেগুলো গণমাধ্যমে আসে না, সেই বিষয়গুলো কিছুটা আড়ালেই থাকে। তো আপনারা কি মনে করেন জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।